এই আশিক,
ভাই ভাই
ইয়াসিন, এই আস্তে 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 আস্তে।
ইয়াসিন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সিরাজুল ভাই দেখেন তো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই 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 দেখেন তো কি হয়েছে ভাই।
আল্লাহ তুমি রহম করো, আল্লাহ আল্লাহ আল্লাহ।
ঠিক আছে ঠিক আছে।
ইয়াসিন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইয়াসিন তুমি উঠো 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 উঠো।
ইয়াসিন তো
ইয়াসিন তুমি উঠো।
ইয়াসিন কি হয়েছিল স্পষ্ট দেখা গেল, কিছু কিছু একটা মনে হয় যে ইয়াসিনকে উপরের দিকে তুলে নিচ্ছে এরকম মনে হলো।
রাকিব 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 রাকিব
এই যে সামনে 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 সামনে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রাকিব ইয়াসিন ইয়াসিন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়াসিন তুমি সেফ থেকো, সেফ থেকো।
ইয়াসিন স্পষ্ট দেখা যাচ্ছে, স্পষ্ট মনে হচ্ছে জিন। সিরাজুল ভাই
হ্যাঁ,
স্পষ্ট জিন দেখা যাচ্ছে কিন্তু।
এই সবাই সাবধানে থাকো, সবাই সাবধানে থাকো।
আশিক এদিকে, আশিক এদিকে আসো।
ভাই ভাই ভাই
আসো আসো।
স্পষ্ট।
ভাই দেখেন উদা হয়ে গেছে ভাই, ভাই উদা হয়ে গেছে ভাই, ভাই উদা হয়ে গেছে ভাই, ভাই দাম উদা হয়ে গেছে ভাই।
আশিক, আশিক সামনে যাও। এই ইয়াসিন, আল্লাহু আকবার। সিরাজুল ভাই সাবধানে, সাবধানে, মনে হচ্ছে কাফনের কাপড় পরে কিছু একটা আছে,
ভাই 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 উদা হয়ে গেছে ভাই।
রাকিব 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 রাকিব
কিছু একটা এখানে আছে।
রাকিব ভাই
রাকিব আবার দেখো, রাকিব দেখো, রাকিব রাকিব এটা জিন না, আগুন চলে যাচ্ছে কিন্তু।
ভাই মানে যে যে এটা জিন আগুন আগুন নিয়ে যাচ্ছে
রাকিব দেখো জিন, এটি জিনের রূপেই, জিনই আগুনের রূপে, আগুনের রূপে রূপে যাচ্ছে দেখো।
এই সবাই সাবধানে থেকো, সবাই সাবধানে থাকো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
জানা জানা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই ভাই ভাই
আল্লাহু
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আকবার, আল্লাহু আকবার।
রাকিব তুমি দেখছো
স্পষ্ট মনে হলো যে আগুন মনে হচ্ছে যে চলে গেল।
আগুনের বেগে চলে যাচ্ছে কিন্তু জিন, আগুনের রূপ নিয়ে চলে যাচ্ছে কিন্তু।
আমাদের মধ্যে চারিদিক দিয়ে একটা ঘিরে ফেলেছে
আমার তো ভয় লাগছে।
আল্লাহু আকবার। রাকিব আগে আসো দেখি। এই রাকিব, রাকিব,
এই এই থামো,
এই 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 ওখানে কি জানি দেখা যাচ্ছে, দেখি দেখি দেখি।
ভাই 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 ভাই
রাকিব দেখো মহিলা মানুষটা।
মনে হচ্ছে একটা নববধূ হাঁটে যাচ্ছে।
এই একটা মহিলা যাচ্ছে কিন্তু, একটা মহিলা যাচ্ছে।
কোথায় গেল?
ওই যে
রাকিব,
উদা হয়ে গেছে
ওইখানে সামনে সামনে।
নাই নাই,
আশিক তোমাকে যেটা আমি
হারা গেছে, হারা গেছে, হারা গেছে।
কোথায় গেল?
বলছিলাম ওইটাই কিন্তু।
জানা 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 জানা।
এ থামো।
এই সবাই সাবধানে থাকো, আমাদের
রাকিব তোমাকে আমি বলছিলাম না
স্পষ্ট, মাত্র স্পষ্ট দেখা গেল একটা নববধূ হাঁটে গেল।
কিন্তু আক্রমণ করতে পারে, এখন থাকো, সবাই সাবধানে থেকো।
রাকিব, এই জায়গাটায় একটা যুবক আর যুবতীর লাশ পাওয়া যায়। যুবকের হচ্ছে মানে সারা গাঁও বাঁধা, তিন চার জায়গা বাঁধা, আর যুবতীটা মানে এমন অবস্থায় ছিল, মানে পড়েছিল এই যে সাইডে এক জায়গায় আসলে এই পাশেই, মানে
হ্যাঁ হ্যাঁ
একবারে দেখার মতো অবস্থা ছিল না।
দেখার মতো অবস্থা ছিল না।
হ্যাঁ, এলাকার লোকজন কিন্তু আমাদের বারবার এখানে আসতে
বারবার আসা
ওই কারণে মনে হয় এইগুলো মনে
নিষেধ করছে যে
আসার জন্য
হয় এইদিকে
তোমরা
মানা করছে,
এইগুলো হয়েছে।
যাই করো এই জঙ্গলে যাও না।
বারবার আসার জন্য নিষেধ করেছে, না আসার জন্য নিষেধ করেছে।
তারপরে আমরা আমাদের
আর জঙ্গল কিন্তু অনেক বড়, আর জঙ্গলের পাশেই আবার বিল।
বিশাল ঘন জঙ্গল, আর পাশে একটা পুকুর আছে রাকিব, ওই সাইডে একটা পুকুর আছে।
রাখি ওই যে সামনে সামনে সামনে, ওই পাশে ওই পাশে।
রাকিব আর বুকের ভিতরে কিন্তু কিরম যেন করতেছে রাকিব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ আমার কিন্তু অনেক ভয় লাগছে।
আমার মনে হচ্ছে জানটা বাড়া যাবে। আহ
রাকিব
এই তুমি সাবধানে থেকো।
আহ
আশিক সাবধানে থাকো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইয়াসিন একসাথে থাকো, একসাথে থাকো,
পিছন থেকে কে যেন কিরম যেন এগিয়ে আসতেছে কেউ যেন পিছন থেকে, পিছনে পিছনে
একসাথে থাকো, একসাথে থাকো।
দেবো।
রাকিব,
এই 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 ওখানে কি যেন দেখা যাচ্ছে।
এই
রাকিব, আমার ওই মহিলা।
রাকিব দাও, উদা হয়ে গেছে রাকিব।
রাকিব দেখো নাই,
কোথায় গেল? আচ্ছা আমি বুঝতেছি না, বারবার যেন মানে আমাদের
দেখছো নববধূ কিন্তু।
কালীবাড়ি যাচ্ছে,
চারদিক দিয়ে
চারদিক দিয়ে ঘিরে ফেলেছে।
কালীবাড়ি, কালীবাড়ি।
চারদিক দিয়ে ঘিরে রয়েছে এরকম মনে হচ্ছে। মানে আমরা যেখানে যাচ্ছি ওইখানেই কিছু একটা না
সেখানে
আমাদের চারদিক চারদিক দিয়ে একবার আটকে ফেলতো ওরা।
কিছু একটা দেখাই যাচ্ছে।
সিরাজুল ভাই দেখেন নাই কিন্তু, এই এই জায়গায় ছিল কিন্তু।
হ্যাঁ হারা গেছে। হ্যাঁ এই যাই ছিল তো হারা গেছে।
আমাদের যেন
সিরাজুল ভাই
হ্যাঁ
মানে কোনো সাইডে যাইতেই পারতেছি না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কবরের মতো দেখা যাচ্ছে না,
ভাই তো কবরই তো লাগছে ভাই।
কবরের উপর যে গাছ আছে উলু না কি যেন বলে এগুলা,
হ্যাঁ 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 উলু আছে, এই যে উলু, ওই যে
এই ওখানে যেও না সিরাজুল ভাই।
এই যে উলু। যান না, যান না।
ওখানে যাওয়া যাবে না।
মনে হয় পরে এখানে কবর দেওয়া হয়েছিল।
হ্যাঁ অনেক মনে হয় কবর, কবরের থেকে মনে হয় উঠেছে, বুঝছো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইয়াসিন ইয়াসিন
কবরের থেকে উঠছে মনে হয়।
আচ্ছা আশেপাশে কবর নাই তো?
এই যে কবর, এই দেখো ভালো করে দেখো, এই একটা
এই যে সামনে কবর, এই যে কবর, এই যে এই যে এই যে
এই একটু ক্যামেরাটা উপস্থাপন করো তো।
কবর আর এই একটা কবর মনে হয়,
এই যে এই যে উলু, উলু, উলুর তলে কবর, এই যে কবর।
এই একটা কবর আর এই একটা কবর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ তুমি রক্ষা।
আমার আমারও তাই মনে হচ্ছে। সিরাজুল ভাই কি?
হ্যাঁ এই যে কবর, এই যে
করো,
আচ্ছা সিরাজুল ভাই কবরটা কতদিন হতে পারে?
কবর। হ্যাঁ কবরটা আপাতত মনে করো যে কয়েক বছর হবে, আপাতত একাশো বছর, না একাশো বছর হবে।
মানে কয়েকশো বছর পুরনো হবো, অনেক আগেকার।
হ্যাঁ আগেকার একাশো বছর হবে।
তাহলে আমাদের এখানে না থাকাই ভালো।
না এনে থাকা যাবে না, ওইদিকে যাওয়া লাগবে।
রাকিব
এদিকে আসো, এদিকে আসো, সবাই একসাথে থাকো, একা একা হয়ে যাবে না
এই আসি সবাই একসাথে থাকি,
ইয়াসিন তুমি
এখান থেকে।
কেউ খবরদার ছত্রভঙ্গ হয়ে যায় না, সবাই একসাথে থাকো।
আল্লাহু
রাকিব রাকিব রাকিব
সামনে আবার আগুন কে? সামনে আগুন, দেখো, সামনে আগুন।
এই এই এক মিনিট দাঁড়াও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
স্পষ্ট এখানে মাটির উপরে আগুন জ্বলতেছে,
এই আগুনটা আবার কোন দিন আসলো?
এই দেখো এখানে
আগুন জ্বলতেছে।
কোনো
স্পষ্ট এখানে কোনো কিছুই নাই কিন্তু তারপর আগুন জ্বলতেছে।
আগুন জ্বলতেছে স্পষ্ট।
ফাঁকা ফাঁকা মাঠে পড় কিন্তু।
কোনো তেল মেল
রাকিব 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 ওই সাইড ওই সাইড থেকে একটা আলো আসতেছে।
যাই হোক এখানে কিছু,
রাকিব ওই সাইড থেকে একটা আলো আসতেছে, দেখো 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 ওই সাইড থেকে একটা।
এখানে যাই হোক কিছু আইছিল, আইসে এখানে মনে করো যে
রাকিব দেখো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
ধরো তো দেখি তো
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
দেখি
এদিকে আসো আশিক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কোনে গেল, গেল ওখানে,
এখানে ছিল স্পষ্ট, এখানে দেখা গেল,
কোথায় গেল?
এখানে কিন্তু ছিল স্পষ্ট।
রাকিব নাই কিন্তু, চারদিক ভালো করে দেখাও, নাই কিন্তু।
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ওই গাছের নিচে নাকি?
আল্লাহু আকবার, আল্লাহু।
ওই যে হাঁটে যায়, ওই যে হাঁটে যায়, ওই যে ওই যে ওই যে সামনে।
কই কই
দেখা যায়
সিরাজুল ভাই জান না, আমরা কিন্তু মানে এই জঙ্গল থেকে মানে আধার থেকে মানে যাবেনই পারছি না কোনো জায়গায়।
যায় না, যায় না, সামনে যায় না।
আমার ফাঁকে যাওয়া যাবে না, আমার এখান থেকে বাড়ান লাগবে ভাই।
এখানে সমস্যা আছে আমার তো মনে হয় এখানে। হ্যাঁ
অনেকক্ষণ ধরে কিন্তু আমার সাথে এগুলো চলতেছে,
তাহলে আমরা এখন কোন দিক দিয়ে যাবো?
হ্যাঁ আমরা প্রায়
অনেকক্ষণ ধরে চলতেছে। আমরা আগে
প্রায় আধা ঘন্টা হলো আমরা এই জঙ্গলের মধ্যে আটকে আছি।
এখন আমারে
আমরা আগে কোনো ভিডিও ইয়া ক্যামেরা চালু করে নেই, দেখাতে পারি নেই।
হ্যাঁ
আচ্ছা ভালো কথা, আশিক কই?
এই
আশিক কোথায় গেল তারই? আশিক
এই একটা কান্না আওয়াজ শোনা যাচ্ছে, রাকিব কান্নার আওয়াজ শোনা যাচ্ছে।
আচ্ছা ওইখানে ওইখানে কিছু একটা শোনা যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ দেখি মনে হয় আশিক ওখানে না।
ওইদিকে তো সিরাজুল ভাই সামনে যান।
এ আবার আজকে কিছু হলো না তো?
এই আশিক তুমি ঠিক আছে? আশিক কি হলো? এই আশিক, আশিক ওঠো, আশিক আশিক
হ্যাঁ আজকে তোমার কি হয়েছে?
রাকিব দেখো আগুনটা কিন্তু এখনো জ্বলতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশিক কি হয়েছে, কি হয়েছে আশিক?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি
ঠিক আছে
আচ্ছা আমি বারবার নিষেধ করলাম,
যাইতে লাগে ওখানে ওষুধ খাওয়া পড়ে গেছি, তারপরে আমার কোনো জ্ঞান নেই।
ঠিক আছে
আমি বারবার নিষেধ করলাম যে এক জায়গায় থাকো সবাই, আলাদা হওয়া যাবে না।
তুমি দেখলেন একবার আমি আলাদা আলাদা হয়ে গেছে, মানে মানুষ মানে আমার মানে ডাকলো, তারপরে আমার আর ইয়ে
এখানেই
আমার চাকরি দিয়ে গিয়ে বানাইছে।
নাই তো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না। ওই তো সামনে আবার দেখা যাচ্ছে।
ভাই ভাই ভাই
এই রাকিব দেখো,
ভাই ওই দূরে মনে হচ্ছে কেউ কোনো একটা লাশ হেঁটে যাচ্ছে এরকম মনে হচ্ছে।
হ্যাঁ ওই যে ওই যে ওই যে
দেখেন মাটির পাও নাই,
হ্যাঁ মাটির পাও নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাটির উপরে পাও নাই এরকম মনে হচ্ছে কিন্তু।
রাকিব যাবো কি?
না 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 যাও না, না না,
যাবো না।
রাকিব
ওই যে গাছের উপরে উঠে যাচ্ছে।
এদিকে দেখো আরেকটা, ওই সাইডে দেখো আরেকটা
এ ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই গাছের ওপরে ওই দেখো দেখা যাচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে রাকিব।
ওই দেখো ওই দেখো ওই দেখো
ওই দেখো আমার লাইটের মানে লাইট দেখো।
ওই সোয়া সোয়া দেখা যাচ্ছে ওই যে।
আল্লাহু আকবার। এ ইয়াসিন,
জি জি জি
সিরাজুল ভাই আর যান না ভাই, ভাই আর যান না ভাই, আর যান না।
আচ্ছা ভাই আর যাওয়া
রাকিব
মুখ
যাবে না,
দেখো উদাও হয়ে গেছে,
মুখ আগুনের মতো, আগুনের মতো জ্বলজ্বল করতেছে কিন্তু,
আমাদের না করাই ভালো হবে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখো উদাও হয়ে গেছে। এই গাছের গোড়ে যেটা ছিল উদাও হয়ে গেছে। দেখো
স্পষ্ট এখানে দেখা যাচ্ছে, স্পষ্ট
আল্লাহু আকবার।
হ্যাঁ ওই দেখা যাচ্ছে ওই যে।
এখানে কিন্তু ছিল।
এটা কিন্তু ওদা হয়ে গেছে,
হুম
ওটা মনে হয় সরতেছে না, কিন্তু এটাও দাও, এটা নাই, এই মহিলা নাই।
মহিলা কোথায় গেল?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রাকিব এদিকে এদিকে আগে রাকিব এদিকে আগে।
আল্লাহ রক্ষা করো। এদিকে আসো, এদিকে আসো, পিছে আসো, পিছে আসো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো কাজগুলো
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আসতেছে কিন্তু।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওই যে সামনে বাড়ি, ওই দেখো, ওই দেখো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওই দেখো সামনে বাড়ি, ওই যে
ইয়াসিন, ইয়াসিন, ওইদিকে, ওইদিকে কিছু একটা দেখা গেল মনে হলো।
আল্লাহু আকবার।
ওই যে ওই যে সামনে সামনে ওই যে গাছের উপরে,
ওই তো গাছের উপর ঝুলতেছে মনে হচ্ছে গলায় দড়ি নিয়ে।
এ কেউ ছত্রভঙ্গ হয় না, সবাই একসাথে থাকো।
গাছের উপরে, ওই দেখো গাছের উপরে কি দেখা যাচ্ছে।
ইয়াসিন দাঁড়াও, সামনে যাও না, সামনে যাও না।
যায় না, যায় না, ওদিকে যায় না।
মুখটা কিরকম কালো, কিন্তু মুখ বোঝা যাচ্ছে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
এই রাকিব আমার মুখ টাকা রয়েছে মনে হয়।
সামনে যাও না, সামনে যাও না।
আল্লাহু আকবার, আল্লাহু দেখো মুখ মনে হয় ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু ভয়ঙ্কর, কিন্তু মুখটা কি
ভয়ঙ্কর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যায় না, যায় না,
আচ্ছা আমরা দুই দুইটে দুইটে যুবক যুবতী দেখলাম, কিন্তু যুবতী বারবারই দেখা যাচ্ছে লাল শাড়ি পরে। এই এই যুবক যুবতী মনে হয় এখানে ইয়ে ছিল।
মারা গেছে, এখানে মারা গেছে এখানে।
আমার তাই মনে হচ্ছে। আর আমরা ওইখানে দুইটা কবরই কিন্তু দেখতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সামনে যে কবরটা দেখলে না, ওটা ওই ওই দুজনেরই কবর।
ইয়াসিন এদিকে আসতেছে মনে হচ্ছে, এদিকে আসো, পিছিয়ে আসো, পিছিয়ে আসো।
এই সাবধান সাবধান সাবধান, কিন্তু মনে আক্রমণ করবে।
রাকিব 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 লাল শাড়ি পরে, রাকিব রাকিব আমাদের
আল্লাহু আকবার। এই সাবধানে, সাবধানে,
আল্লাহু আকবার, আল্লাহু
চারদিক দিয়ে একবার এই করে ফেলেছে রাকিব,
সাবধানে, সাবধানে
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমার দুই সাইড দিক দিয়ে একবার ঘিরে ফেলেছে রাকিব। আমরা এই সাইড দিকে, এই সাইড, এইদিকে যাই, এইদিকে যাই রাকিব।
আল্লাহ,
আল্লাহু আকবার। এই সাইডে তো কবর আছে, এই সাইডে কিন্তু কবর,
দাঁড়াও, কবর রয়েছে আর যাওয়া যাবে না।
ওই সাইডে কবর, ওই সাইডে যাওয়া যাবে।
আবার এই সাইডে পুকুর, আমরা চারদিক দিয়ে যাইতে পারতেছি না।
না না,
এখন কোন সাইডে আমরা বাড়ি যাবো?
কবর রয়েছে আর যাওয়া
এই সাইডে
আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ।
যাবে না।
এখান থেকে বাড়াবো কিভাবে আমরা?
কোন পাশ দিয়ে যাবো আমরা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কোন পাশ দিয়ে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আচ্ছা ইয়াসিন,
কি কিরম যেন একটা আওয়াজ শোনা যাচ্ছে,
হে ইয়াসিন,
আবার বাতাস বাতাস হচ্ছে, গাছ মাছ এই করতেছে, দেখছেন?
এই এই এই
ইয়াসিন সামনে যাও তো।
মানে গাছ ফাছ মানে ঝড়ের মতো একটা।
সিরাজুল ভাই আপনি যান, আপনি যান। ইয়াসিন এক দিয়ে না, আপনি যান।
আমি আমি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দেখো যুবতী কিন্তু ওখানে গাছ করতেছে, ও কিন্তু নিচে।
আল্লাহ আকবার দিন। এই যে হেঁটে যাচ্ছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
স্পষ্ট হেঁটে যাচ্ছে, দেখা যাচ্ছে কিন্তু।
আল্লাহু আকবার। স্পষ্ট হয়ে যাচ্ছে, আবার গাছ নড়তেছে, মানে ওই সাইড দিয়ে ঝড় হয়ে যাচ্ছে।
ওই যে জি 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 ওই যে ওই যে ওই যে ওই যে ওতে ওতে
উদা হয়ে গেছে রাকিব, উদা হয়ে গেছে রাকিব।
ভাই
ওইদিকে আর
ভাই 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 ভাই
ভাই আমার মনে হয় এখানে থাকা আমাদের জন্য এক মুহূর্তের জন্য সম্ভব নয়,
যাওয়া যাচ্ছে না, না না আর থাকা যাবে না, এখান থেকে আমরা চলে যাবো, কারণ আমার
আমাদের এখানে না থাকাই ভালো রাকিব,
কারণ আমাদের এখানে থাকা অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেছে।
এখানে বিপদ কাছে আইছে।
রাতও অনেক গভীর,
হ্যাঁ অনেক রাত হয়ে গেছে,
আমরা অনেক কিছুর সম্মুখীন হয়েছি,
শীতের দিন রাত বারোটা মানে অনেক, কিন্তু
আমার এখান থেকে বানান লাগবে রাকিব।
আমাদের এখান থেকে চলে যাই ভালো।
আমার এখানে বাড়া চলে যায় যেখান থেকে বাড়া।
যেভাবে আমাদের এখান থেকে বাড়িতে হবে। আমার মনে হয় ইয়াসিন, এটা এটা পায়ে হাঁটার রাস্তা,
আমার বুকের ভেতরে ব্যথা করতেছে রাকিব।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে চলে যাওয়া লাগবে, এখান থেকে
আমার মনে হয় এখান থেকে বাড়া চলে যাওয়া উচিত।
এটা ঠিক বলছো।
এখান থেকে যাওয়া লাগবে।
আমার মনে হয় এখান থেকে এখানে থাকা সম্ভবই না আমাদের জন্য।
না না,
রাকিব আমরা এদিক দিয়ে থেকে বাড়ানো যায় নাকি রাকিব?
ইয়াসিন স্পষ্ট এখানে কিছু একটা দেখাচ্ছে, মনে হচ্ছে লাশ, কবর, কবরের ঘর না, মনে হচ্ছে কবরের উপরে শুয়ে আছে,
ওই যে ওখানে, ওই যে ওখানে, ওখানে শুয়ে, ওই যে শুয়ে, ওই যে ওই যে কবরে করে শুয়ে, কবরে করে, কবরে করে, ওই যে ওই যে ওই যে ওই যে কবরে করে শুয়ে।
আল্লাহু আকবার,
রাকিব আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কবরে শুয়ে আছে। আরে যাও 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 যাও।
রাকিব রাকিব দেখো বাধা,
রাকিব রাকিব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়াসিন এদিকে আসো, এদিকে আসো, একটা লাশ শুয়ে আছে কিন্তু
রাকিব দেখো বাধা,
লাশ লাশ লাশ।
আমরা এখানে থাকবো না।
ওই ছেলেটা যেরকম ভাই বাধা ছিল ওই রকমই বাধা, তিন চার টাকা বাধা।
হ্যাঁ হ্যাঁ আসো আসো আসো, আমরা এখানে থাকবো না।
আল্লাহ আকবার, আল্লাহ।
আর।